দুই ছেলের ছবি নিয়ে প্রেস ক্লাব অঞ্চলে কাঁদছে এক মা। স্কুল পড়ুয়া তার দুই ছেলে হারিয়ে গেছে, তবে তার কোলে রয়েছে আরও দুই শিশু সন্তান। ছেলেদের ছবি নিয়ে সন্তান হারানো এই মা বলছেন, সপ্তম ও অষ্টম শ্রেণী পড়ুয়া তার দুই ছেলে স্কুলের উদ্দেশ্যে রওনা হয়ে আর ফিরে আসেনি। এর মধ্যে পেরিয়ে গেছে ১ মাস ২ দিন। তবে স্কুলে খোঁজ নিয়ে জেনেছিলেন তার ছেলেরা সেদিন স্কুলেই আসেননি। কোনো উপায় না পেয়ে সন্তানদের খুঁজতে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছেন এই মা। তবে তিনি বলছেন, পুলিশ তাকে আশ্বাস দিয়েছেন তার সন্তানদের খুঁজে দিবেন। তবে কবে তিনি তার সন্তানদের খুঁজে পাবেন, নাকি আদৌ খুঁজে পাবেন না, কি হয়েছিল তার সন্তানদের সাথে?
তাদের দুঃখ ব্যথা প্রকাশ করে, আমার বুকের ব্যথা প্রকাশ করে। বড় ছেলেটা পড়াশোনায় অনেক ভালো, ছোট ছেলেটা সবসময় ছোট ছেলেটার কথা বলে যে দেখো ও বড় ছেলেটা ছোট ভাইদের জন্য অনেক পাগল, কিন্তু এখন এই ভাইগুলো রয়েছে কিভাবে থাকতেছে, কিভাবে ওদের দিন কাটতেছে আমি জানি না। ১ মাস ২ দিন হয়ে গেছে, আমি খুঁজে পালিয়ে গেছে। আমি জানি না ওরা কোথায় আছে, কিভাবে আছে, কার কাছে আছে। আমি এখন ওদের খোঁজার জন্য আমি সাংবাদিকদের মাধ্যমে ওদেরকে পাওয়ার জন্য
স্কুলে গিয়েছিল।
স্কুলে গিয়েছিলাম, কিন্তু স্কুলে স্যাররা বলতেছে ওরা স্কুলে যায় নাই, কিন্তু স্কুলের ড্রেস পরা আমি ওদেরকে স্কুলে পাঠাইছিলাম। ওই দিন আবার ফর্ম ফিল আপ করার লাস্ট ডেট ছিল। আমি স্যারকে ফোন দিলাম যে ফর্ম ফিল আপ গুলো জমা দিছে কিনা, বলে যে না, ওরা তো স্কুলে আসে নাই। শেষ দেখার শেষ কথা বলতে এই পর্যন্ত আমি আর আমার স্বামী অনেক রকমের চেষ্টা, অনেক রকমের খোঁজ খবর করছে, তারপরে এখনো কোনো সন্ধান মিলে না। উনি নিজেও টেনশনে অসুস্থ হয়ে গেছে।
কারোর সাথে শত্রুতা ছিল বা বিরোধ ছিল?
না, কারোর সাথে আমার সাথে কোনো শত্রুতা নেই। কে করছে বা করছে কিনা বা কোথায় নিয়ে যায় রাখছে সেটাও আমি জানি না।
সর্বশেষ ছেলের সঙ্গে একসাথে খেয়েছেন কবে?
শনিবার রাতে সবাই একসাথে খাওয়া দাওয়া করছিলাম। রবিবার সকালে আমি ওদেরকে আলাদাভাবে নাস্তা দুই ভাইকে একসাথে খাওয়াই দিয়ে স্কুলে পাঠাইছি। পর্যন্ত আমি ওদের সাথে কোনো কথা হয় না, দেখা হয় নাই।
পুলিশ কিছু বলছে?
পুলিশ আমাকে আশ্বাস দিচ্ছে ওদের কাজ ওরা করতেছে, ওদের চেষ্টা ওরা চালাইতেছে, কিন্তু ওরাও আমাকে এখনো কোনো তথ্য দিতে পারে না।